ফুটন্ত গরম জলে সিম দিয়ে দেখুন বন্ধুরা কত মজার একটি রেসিপি হয়, না খেলে আপনারা কিন্তু কেউ বিশ্বাসই করবেন না। আজকে কিন্তু আমি একদম ফুটন্ত গরম জলে ভিন্ন রকমের একটি রেসিপি তৈরি করে দেখাবো। দেখতে যেমন সুন্দর হয় খেতেও হয় কিন্তু সেই স্বাদ। এই শীত শেষ হয়ে যাবার আগেই কিন্তু এই রেসিপিটা করে খান, তাহলে কিন্তু মনে আফসোস থেকে যাবে এইভাবে খেলাম না কেন। এখানে আমি কিন্তু ৫০০ গ্রাম পরিমাণে সিম নিয়েছি আর সিমগুলো কিন্তু দেখতেই পারছেন আমি কিন্তু এগুলোকে খুব ভালো করে বেছে নিয়েছি আর ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। চলে যাব চুলায়। কড়াইতে আমি দিয়েছি অল্প পরিমাণে একটু জল। জলটা আমার ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেব ১ চামচ পরিমাণে লবণ আর দিয়ে দেব আমি ধুয়ে বেছে রাখা সিমগুলো। সিমগুলো দিয়ে কিন্তু আমি চুলার আঁচটাকে বাড়িয়ে ঢাকনা দিয়ে এইভাবে ২ থেকে ৩ মিনিট একটু সিদ্ধ করে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে রসুন আর দিয়ে দেব আমি কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। আমি এগুলো দিয়ে কিন্তু সিমগুলোকে আবার বেশ ভালো করে একটু নেড়ে দেব। চুলার আঁচটাকে আমি বাড়িয়ে দিয়ে আবারও কিন্তু এইভাবে ৩ থেকে ৪ মিনিট আমি সিদ্ধ করে নেব, যতক্ষণ পর্যন্ত আমার সিমগুলো সিদ্ধ না হয়। এখন কিন্তু শীত শেষের দিকেই এই সিমের এই রেসিপিটা খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার বন্ধুরা। আমার মুখের কথা না, আপনারাও একদিন যদি এইভাবে বাড়িতে তৈরি করেন তাহলে কিন্তু আপনারা রোজ তৈরি করে খেতে চাইবেন। সিমগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। কড়াইতে দিয়েছি আমি পরিমাণ মতো সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন দিয়েছি আমি হাফ চামচ পরিমাণে কালো জিরে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বড় সাইজের ২টা পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে এই ভর্তাটা খেতে হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। আমি কিন্তু সিমগুলোকে শিল পাটায় বেশ ভালো করে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমার কাছে ভর্তা মানে শিলপাটা, সেই জন্য এগুলোকে আমি খুব মিহি করে এগুলোকে শিলপাটায় বেটে নিয়েছি। পেঁয়াজটাও কিন্তু আমার লাল লাল হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব বেটে রাখা সিম। পেঁয়াজটাকে কিন্তু অবশ্যই বন্ধুরা একটু ব্রেস্তার মতো করে দিবেন, তাহলে দেখবেন এই ভর্তাটা খেতে হয় কিন্তু অসাধারণ মজার। আমার মুখের কথা না বন্ধুরা, আমার পরিবারের সকলে খেয়ে তো বন্ধুরা ওরা খুব খুশি। আর আমি যাদেরকে এইভাবে ভর্তাটা তৈরি করে খাওয়াই তারাও কিন্তু অনেক খুশি হয়।
আমি সিমগুলোকে কিন্তু এইভাবে 2 থেকে 3 মিনিট বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এক মুঠো পরিমাণে ধনিয়া পাতা কুচি। এই শীতের দিনে সিমের ভর্তাতে একটু ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে বেশ মজার হয়। যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু ধনিয়া পাতা দিয়ে আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, কারণ ভর্তাটা আমার একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। হ্যাঁ, লবণটা আমার একদম পারফেক্টই আছে। আমি কিন্তু এখন চুলায় থেকে নামিয়ে নিব। আর দেখতেই পারছেন যেরকম সিমের রং সবুজ ছিল সেই রকম কিন্তু ভর্তাটাও একদম সবুজই আছে। এইভাবে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন দারুণ মজার বাড়তি সিমের ভর্তা। যদি কখনো এই রকম বিচিওয়ালা সিমের ভর্তা না খেয়ে থাকেন অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন, খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। আর আমি কিন্তু উপর দিয়ে একটু সরিষার তেল এইভাবে একটু ছড়িয়ে দেব, খেতে হয় দারুণ মজা।